বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন, লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন, গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন, রহমতের বারিধারা নাজিল হবে। ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো, মনোযোগ দিয়ে শোনো, আল্লাহর রহমতের বারিধারা তোমার উপর নাজিল হতে থাকবে।
প্লাগ ইন কোরআন আপনার ঘরের জন্য বরকত ও সুরক্ষার আধুনিক সমাধান। প্লাগ ইন কোরআন একটি বিশেষ ডিভাইস যা আপনার ঘরে আল্লাহর রহমত আনতে এবং অশুভ শক্তি থেকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। এটি ঘরকে বরকতময়, নিরাপদ ও প্রশান্তিময় করে তোলে। তাই আপনার ঘরকে বরকতময় ও শান্তিতে পরিপূর্ণ করার জন্য আজই অর্ডার করুন প্লাগ ইন কোরআন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি অর্ডার করলে থাকছে 2 বছরের ওয়ারেন্টি। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বর। প্লাগ ইন কোরআনের বৈশিষ্ট্যসমূহ: অবিরাম কোরআন তেলাওয়াত। ইলেকট্রিক সকেটে প্লাগ করার পর একটানা কোরআন তেলাওয়াত চলতে থাকে। অশুভ শক্তি থেকে সুরক্ষা। রুকায়া আয়াত ও জিকির সারা রাত ঘরকে পাহারা দিবে এবং অশুভ শক্তি দূর করবে। ড্রিম লাইট রাতে হালকা আলোতে প্রশান্তি দেয় এবং আলো কমানো ও বাড়ানো যায়। ব্যবহার পদ্ধতি: ডিভাইসটি ইলেকট্রিক সকেটে প্লাগ ইন করুন। নির্ধারিত বাটন চেপে পছন্দের ফিচারটি চালু করুন এবং শান্তিতে ঘুমান।